এটা এখন নিয়ে নিলাম, এটা একটুখানি খাবো। এটা হচ্ছে ঠান্ডা চা। অবশ্য আমি ঠান্ডা জল তো খেতে পাচ্ছি না, কেননা খুব একটা গলাটার অবস্থা খুব একটা ভালো নেই, কিন্তু মনে হচ্ছে যে একটু ঠান্ডা ঠান্ডা জলই খাই, এরম লাগছে আর কি। রান্না হচ্ছে এখানে ছোটো মাছ ভাজা, এখানে হচ্ছে আলু, পটল, কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে মুসুরির ডাল। আর এখন আমি বসাবো ভাত। তাহলে ঘরে কাজকর্ম সেরে চলে এসেছি, রান্নাঘরে বসিয়ে দিয়েছি এখানে দেখো ভাত, এই যে ভাত বসিয়ে দিলাম। আর আজকে বেসিনে তো মানে অনেক বাসন আছে এখানে, তা সেই বাসন টাসন সব ধোবো। আর আমগুলো একটুখানি জলে ভালো করে ভিজিয়ে রাখলাম, কারণ আম এমনিতে খুব গরম জিনিস জানো তো। তা তাপস তো দুপুরবেলাতে একটু আম খায়, তো একটু আম ভিজিয়ে রাখলাম। তাপস খায়, আমি খাই, দীপা খাই, আমরা তিনজনাই দুপুরবেলায় আম খাই। দীপাও আম খেতে প্রচণ্ড ভালোবাসে। এখন সেই বাসন টাসন সব ধোবো, ধুয়ে টুয়ে। রান্নাঘরের কাজ রোজ, রান্নাঘরের কাজ কিন্তু একদিনও ফেলে রাখলে চলবে না, তাই না? দেখি মনে হচ্ছে কেউ ডাকছে। এটা কিন্তু ওপর অবধি গন্ধ আসছে। হ্যাঁ, কালোটা তাও খানিকটা গন্ধ আছে, সাদা ফিনাইলে কোনো গন্ধই হয় না।
দীপার সাইকেল এখনো। হ্যাঁ হ্যাঁ, গন্ধওয়ালা ফিনাইলই তো চাই। ঘর মুছছে এখনো।
হ্যাঁ, কেউ যদি বোতল লোড করতে হয় এটা তুলবেন। হ্যাঁ, হ্যাঁ।
এ বাবা, আজকে যা গরম, আজকে আর গা না ধুয়ে থাকাই গেল না। গা ধুয়ে এলাম, প্রচন্ড কষ্ট হচ্ছিল, বাপরে বাপ, সাংঘাতিক কষ্ট হচ্ছে আজকে। মানে শরীর মনে হচ্ছে না জ্বলে যাচ্ছে একদম, এত কষ্ট হচ্ছে। অ্যাকোয়াগার্ডটা আজকে লাগানো হলো, লাগানোটা একটু ভুল হয়ে গেছে, একটু নিচু হয়ে গেছে, একটু উঁচু করে লাগাতে হবে। আগে তো ছিল কেন্টটা, কেন্টটা প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে, বলছে ওটায় কোনো কাজ হচ্ছে না জল ঠিক মতন, তাই জন্য আবার এটা লাগানো হলো। একটু জল গরম করে নেবো মাইক্রোওভেনে। এখন একটুখানি হরলিক্সই করে নেবো। তো কদিন ধরেই ভাবছি এখানটা একটুখানি পরিষ্কার করবো, কেন বলতে এর ভেতরে না পাউডারও পড়ে, পাউডার যেহেতু আমি মাখি চুল চলে আসে কোথায় যায় না, চুলও ভেতরে থেকে যায়। বেশ অনেকটাই মানে চুল এদিক ওদিক উড়ে ভর্তি হয়ে থাকে ভেতরটা, জানো।
সবটা ওপর থেকে নিচ অব্দি সব জায়গায় চুল আছে, কিন্তু চুল তো এটা খুলে আঁচড়ানো হয় না, বন্ধ করে আঁচড়ানো হয়, তাও কি করে চুল চলে যায় জানি না। সাংঘাতিক গরম আজকে, খালি মনে হচ্ছে জল খাই।
ওরা জানে তো ওদের ওখানে এ হবে ফাংশন হবে,
কি হবে?
ফাংশন না তো ওই যুব সংঘ ওখানে,
কোথায় ফাংশন হবে?
যুব সংঘ ওখানে তো।
কাশি আর কমছে না। সবাই জানে কোথায় বামুনপাড়ায় হবে।
হুম, ওরা জানে, বাবু জানে, বাবু বলে এখানেই হবে তো। কারণ না, মাঝে কবিতা বলবে।
চলো রাতে তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, ওই পৌনে এগারোটা মতন বাজে। আর খাবো কি, জল খেয়ে খেয়েই পেট ভর্তি হয়ে যাচ্ছে। যাই হোক, খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে। এবার নিজে একটুখানি ফ্রেশ ট্রেশ হবো, চুল টুলগুলো আঁচড়াবো, দিয়ে তারপরে শুয়ে পড়বো। আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটু কমেন্ট করো, কমেন্ট করলে আমারও ভালো লাগে। আর লাইক করতে কিন্তু ভুলে যেও না। তা চলো আজকের মতন ব্লগ এখানেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আজকের মতন good night, tata, bye bye.